দুর্গাপুরে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে আরও একজনকে। রবিবারই তিনজনকে গ্রেফতার করা হয়েছিল। সোমবার সকালে একজনকে গ্রেফতার করা হয়, পরে আরও একজনকে গ্রেফতার করেছে আসানসোল দুর্গাপুর কমিশনারেট। এই নিয়ে দুর্গাপুর কাণ্ডে গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ জনে। সোমবার সকালে প্রথমে গ্রেফতার করা হয় শেখ নাসিরউদ্দিনকে। জানা গিয়েছে, দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের পাশে বিজড়া গ্রামে তিনপাড়ায় এই ব্যক্তির বাড়ি। সোমবার সকালে আরেকজন যে ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে তার নাম শেখ শফিকুল। দুর্গাপুরের গোপাল মাঠ অঞ্চল থেকে গ্রেফতার করা হয়েছে এই অভিযুক্তকে। এক আত্মীয়ের বাড়িতে গা ঢাকা দিয়েছিল সে, সেখান থেকেই তাকে গ্রেফতার করে পুলিশ। রবিবার যে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল তাদের আগেই দশ দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়। এবার নতুন করে গ্রেফতার হওয়া দুজনকেও হেফাজতে নিতে চায় পুলিশ। পাঁচ ধৃতকে একসঙ্গে বসিয়ে জেরা করতে পারে পুলিশ। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ করার অভিযোগ ওঠে। এই ঘটনায় পঞ্চম যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল সে পলাতক। তার খোঁজে তল্লাশি চালাচ্ছিল পুলিশ। অবশেষে ধরা পড়েছে শেখ শফিকুল নামের এই ব্যক্তি।